প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। একটা দুঃখজনক সংবাদ দিয়ে শুরু করছি। বাংলা, ইংলিশ, আইসিটি মানে সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য একটা কমন সাবজেক্ট। আর এই কমন সাবজেক্টের মধ্যে সবচেয়ে বেশি ফেল করেছে তোমরা জানো এইচএসসি পঁচিশে, সেটা হচ্ছে ইংরেজি। আর একজন ইংরেজি টিচার হিসেবে নিজের কাছেও খুব খারাপ লাগে, নিজেকে খুব ছোট মনে হয় যখন ইংরেজির রেজাল্ট খারাপ হয়, মনে হয় যে আমরাই ব্যর্থ, আমরাই স্টুডেন্টদেরকে ভালো শেখাতে পারিনি। সো খারাপ লাগে ব্যাপারগুলো। সো কিছু রিয়েলাইজেশন আসলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে আমরা যারা স্টুডেন্ট রয়েছি আমরা নিজেরাই আসলে নিজেদের এই ব্যর্থতার জন্য দায়ী, যে যত কিছুই বলো। দেখো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মধ্য থেকেই বা তোমাদের সিনিয়র যারা রয়েছে এদের মধ্য থেকে কিন্তু অনেকে এ প্লাস পেয়েছে, আবার সবচেয়ে বেশি ফেলও করেছে ইংরেজিতে। তো যাই হোক, এতটা খারাপ সংবাদের মধ্যেও তোমাদের একটা সুখবর নিয়ে আসছি যে গ্রামারে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক তুমি কিভাবে ক্র্যাক করতে পারো। যারা ইংরেজিতে এ প্লাস পেতে চাও তাদেরকে অবশ্যই ইংলিশ গ্রামারে অনেক ভালো করতে হবে। ইংলিশ গ্রামারে যে সিক্সটি মার্ক রয়েছে, এই সিক্সটি মার্কে তুমি যদি ভালো একটা মার্ক তুলতে পারো তাহলে কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে তোমার এ প্লাস চলে আসবে। যেখানে বাকিরা ফেল করার নিয়ে টেনশন আছে আর তুমি সেখানে এ প্লাস পেয়ে যাবে। খুব ঠান্ডা মাথায় শুনবা আমার কথাগুলো, আমি বেশি কথা বলবো না, অল্প কিছু গাইডলাইন দিব তোমাদের এই ব্যাপারে যে তুমি যদি নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পেতে চাও তাহলে তোমাকে যে বিষয়টা খেয়াল করতে হবে, তোমাদের যে সিক্সটি মার্ক, এই সিক্সটি মার্কের মধ্যে কয়েকটা টপিক আছে যে টপিকে তুমি five out of five target নিবে। প্রথম কথা হচ্ছে তোমার five out of five target নিতে হবে আর্টিকেলসে। সো আর্টিকেলসে ফাইভ আউট অফ ফাইভ পাইতে হলে কি করতে হবে, সেটা হলো তুমি বেসিক কনসেপ্টগুলো আছে, তোমরা আমার আর্টিকেলের ক্লাস দেখেছো অনেকে, আর্টিকেলের ক্লাসটা তোমরা দেখবা। একটা ক্লাসে আমি আর্টিকেলের খুব শর্টকাটে খুব শর্টকাটে তোমাদেরকে আর্টিকেলটা বুঝিয়েছি। সো আর্টিকেলের ক্লাসটা করে তুমি হচ্ছে যত পারো বোর্ড কোয়েশ্চেন সলভ করো, যত বেশি পারো বোর্ড কোয়েশ্চেন সলভ করো। এরপরে ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ, এটাতে ফাইভ আউট অফ ফাইভ, এখানে এক পার্সেন্ট বা তোমার এক নাম্বারের জন্য না কমে, ঠিক আছে। সো এখানে তোমার ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজে five out of five target রাখতে হবে। পাংচুয়েশন, এখানেও তোমাদের ফাইভ আউট অফ ফাইভ রাখতে হবে। সো এই যে তিনটা টপিক, এই তিনটা টপিকে আমি শিওর এখানে মানে খুব অল্প সময়ের মধ্যে অল্প পরিশ্রম করে তোমরা ফাইভ আউট অফ ফাইভ পাবে। আমার ক্লাসগুলো আছে, তোমরা ইউটিউবে বা ফেসবুকে অনেক জায়গায় তোমরা এই ক্লাসগুলো পেয়ে যাবা। সো এখানে দেখলেই পেয়ে যাবা। এরপর right form of verb, just একটা স্লাইডে আমি রাইট ফর্ম অফ ভার্ব শেষ করেছি। তো রাইট ফর্ম অফ ভার্বের ক্লাস করবা আর হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, মানে হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করবা, এনাফ। তাহলে এই যে দেখো এইখানে কিন্তু চার পাঁচা বিশ কিন্তু তোমার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাচ্ছে। এরপর দেখো তোমাদের মডিফায়ার, এখানে তোমাদের ফাইভ আউট অফ ফাইভ পাওয়া সম্ভব। সো সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে তোমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। আমি অনেককে দেখেছি মডিফায়ার অনেক অনেক রুলস পড়েছো, বাট আমি তোমাদের বলবো আমার যে মডিফায়ারের ওয়ান শট একটা ক্লাস আছে, এক স্লাইডে মডিফায়ার শেষ, ওই ক্লাসটা করো অ্যান্ড then প্রচুর পরিমাণে মিনিমাম তুমি বিগত পাঁচ থেকে সাত বছরের সকল বোর্ডের প্রশ্ন সলভ করো, দেখবা তোমার মাথায় এমনি মডিফায়ার গেঁথে গেছে। তুমি মানে কোয়েশ্চেন দেখলে বুঝতে পারছো কোন ওয়ার্ডটা হবে, কারণ মডিফায়ারের ক্ষেত্রে নিজে থেকে লিখতে হয়। সো এইখানে নিজে থেকে লিখতে গিয়ে অনেকে খালি রুল মুখস্থ করে কিন্তু অ্যান্সার কোনটা হবে সেটা বুঝতে পারে না। সো প্রবাবল অ্যান্সার কি কি হতে পারে তোমার মাথায় গেঁথে যাবে যদি তুমি ওই ক্লাসটা করো, প্লাস হচ্ছে ওই জিনিসগুলো সলভ করো। অ্যান্ড then পরবর্তীতে completing sentence five out of five পেতে হলে তোমাকে কিছু রুল জানতে হবে, বেসিক নিয়ম জানতে হবে। সো এই বেসিক নিয়ম জানার জন্য তোমাকে অনেক বুঝতে হবে। সো এইটাতে একটু পরিশ্রম করতে হবে, ভালোভাবে পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম করো এখানে ফাইভ আউট অফ ফাইভ পাওয়া সম্ভব, আর যদি পরিশ্রম না করো তিন চারের মধ্যে তোমার সীমাবদ্ধ থাকতে হবে। সো যারা আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পেতে চাও তাদেরকে অবশ্যই কমপ্লিটিং সেন্টেন্স প্রত্যেকটা রুল পড়তে হবে, সাথে হচ্ছে অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কেন করতে হবে? কারণ তুমি যে রুলটা পড়েছ, রুলটা অ্যাপ্লাই করলা, কিন্তু কোন সেন্টেন্সটা লিখবা, অর্থবহ কোন বাকি অংশ লিখবা, সেটা তোমাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে হবে। অ্যান্ড then synonym antonym, এইটাতে অনেকে ভাবে যে ভাইয়া খুব কঠিন। না, তুমি সিনোনিম অ্যান্টোনিমে ফাইভ আউট অফ ফাইভ পেতে পারো যদি তুমি ইংলিশ ফার্স্ট পেপারের যে টেক্সট বুক আছে তোমার পড়া, তোমার যে ফার্স্ট পেপারের যে টেক্সট বুক আছে এইটার ইম্পর্টেন্ট যদি ওয়ার্ডগুলো পড়ো এবং সাথে যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে, যে বোর্ড কোয়েশ্চেনগুলো বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন বা যে সিনোনিম অ্যান্টোনিমগুলো আছে এগুলো যদি পড়ো এনাফ। সো সিনোনিম অ্যান্টোনিমও ফাইভ আউট অফ ফাইভ পাওয়া সম্ভব। তো এই কয়েকটা টপিক, বিশেষ করে এইখানে যে সাতটা টপিক দেখতে পাচ্ছ, এই সাতটা টপিকে তোমার টার্গেট রাখতে হবে ফুল মার্কস। এরপরে আমি তোমাদেরকে বলবো যে তোমরা যে পাঁচটা টপিক আছে এই পাঁচটা টপিকে চাইলেও আমরা অনেকে ফাইভ আউট অফ ফাইভ পেতে পারি না। সো এখানে যেমন ধরো প্রেপোজিশন, এখানে আমি ফোর ধরলাম, এখানে চেঞ্জিং সেন্টেন্স, এখানে আমি ফোর ধরলাম, ন্যারেশন, চেঞ্জিং সেন্টেন্স হচ্ছে ট্রান্সফরমেশন, ন্যারেশন এখানে আমি ফোর ধরলাম, প্রোনাউন রেফারেন্স, এটাও খুব সহজ, তোমরা যারা প্রোনাউন রেফারেন্স ক্লাস করেছো তোমরা খুব সহজে অ্যান্সার করতে পারো। সো এইখানে ফাইভ আউট অফ ফাইভ পাওয়া সম্ভব, এটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে খুব ইজিলি। প্রোনাউন রেফারেন্সে আমি মনে হয় অনেক স্টুডেন্টের কমেন্ট পেয়েছি যে ভাইয়া প্রোনাউন রেফারেন্সে এর চেয়ে ভালো ক্লাস করা হয় নাই বা কখনো দেখি নাই। সো তোমরা চাইলে প্রোনাউন রেফারেন্সের ওই ক্লাসটা করতে পারো। আমি খুব ঠান্ডা মাথায় বুঝেছি অল্প সময়ের মধ্যে। সো প্রোনাউন রেফারেন্স ওই ক্লাসটা করে তুমি যদি অনেক বেশি প্র্যাকটিস করো তাহলে হচ্ছে তোমার এখানে হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে সেন্টেন্স কানেক্টার্স, এখানে তুমি ফাইভ আউট অফ ফাইভ নাও পেতে পারো যদি অর্থ জানো, যদি অর্থ ভালো করে জানো তাহলে এখানে ফাইভ আউট অফ ফাইভ পাওয়া সম্ভব। সো এখানে যদি কেউ মিস করো তাহলে ফোর ধরো টার্গেট নিলাম। তো এইখানে যদি এভাবে টার্গেট করো, তুমি যদি সেট your target, এটা যদি হান্ড্রেড পার্সেন্ট তুমি ক্লিয়ার থাকতে পারো, তুমি যদি সেভাবে পরিশ্রম করতে পারো, তাহলে এখানে কিন্তু গ্রামারে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক তোলা সম্ভব। সো আমি অলরেডি সাতটা টপিক দিয়েছি, এগুলাতে খুব ইজিলি ইজিলি নাম্বার তুলতে পারবা, ঠিক আছে। আর যেগুলা একটু কম নাম্বার তুলবা, মানে নাম্বার কম তুলতে পারবা, সেগুলোতে তুমি বেশি পরিশ্রম করবা, তুমি এগুলোর চেয়ে বেশি পরিশ্রম করো এখানে, ঠিক আছে। ধরো এগুলো যদি তুমি কয়েকবার, ধরো তুমি বিশ বার রিভিশন দিয়েছো, এগুলো তুমি পঁচিশ বার রিভিশন দাও, এগুলো যদি তুমি ধরো দশ বার রিভিশন দাও, এখানে তুমি পনেরো বার রিভিশন দাও। সো এই টপিকগুলো এইভাবে পড়তে হবে। আর যারা ইংরেজি নিয়ে আসলে ভয়ে আছো, তাহলে তোমাদের জন্য আমার ফাউন্ডেশন কোর্স আছে, যেখানে তোমার আমার বইটা ফ্রি পাবা, আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা ফ্রি পাবা এবং আমার English first paper second paper full কোর্সটা ফ্রি পাবা। আর সাথে তোমরা যারা আমাদের ফাইনাল রিভিশন কোর্স, যারা HSC ছাব্বিশ রয়েছে ফাইনাল রিভিশন কোর্স বা সাতাশ রয়েছে আমাদের মিশন এ প্লাস কোর্স, এই কোর্সও চাইলে তোমরা অ্যাড হইতে পারো। সেটা মানবিকের সব সাবজেক্ট, কমার্সের সব সাবজেক্ট এবং সায়েন্সের যারা সাতাশ রয়েছে সায়েন্সের সব সাবজেক্টের কোর্স পাবা। সো ইনশাল্লাহ তোমাদের সাথে আমরা অনেক দিন ধরেই থাকবো, তোমাদের পরীক্ষা পর্যন্ত থাকবো এবং তোমাদের সফলতা দেখেই ছাড়বো। সো যারা এখনও সিদ্ধান্ত নিতে পারছো না, ইনশাল্লাহ আমাদের উপর বিশ্বাস রাখতে পারো। আমরা সর্বোচ্চটুকু দিই এবং আমরা খুব গুছানো প্রস্তুতির ক্ষেত্রে তোমাদের সাথে থাকবো। তোমাদের সর্বোচ্চটুকু দিয়ে পাশে থেকে তোমাদের সর্বোচ্চ রেজাল্ট নিশ্চিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভর্তির জন্য আমাদের I education ওয়েবসাইটে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে তুমি যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।